সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে এমন একটি ব্যক্তিকে নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যিনি বাংলার বারো ভূঁইয়ার প্রধান বীর ঈশা খাঁ। যেই বীর ঈশা খাঁ ইউনিয়নে আমি জন্মগ্রহণ করেছি, সেই বীর ঈশা খাঁর মাজার আজকে দেখতে এই গাজীপুর কালীগঞ্জ উপজেলা বক্তারপুর গ্রামে আজকে এসেছি। এবং আপনারা যারা আমরা ১ নং কাদিরজঙ্গল ইউনিয়নে যারা জন্মগ্রহণ করেছি, আমরা অনেকেই হয়তোবা জানি না যে এই বীর ঈশা খাঁর কোথায় তার সমাধি, কোথায় সে চিরনিদ্রায় শায়িত আছেন। তাই আজকে আপনাদের সকলকে নিয়ে আসলাম এই কালীগঞ্জ উপজেলা, গাজীপুর কালীগঞ্জ উপজেলা বক্তারপুর গ্রামে এই সেই ঈশা খাঁর সমাধিসৌধ আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্যে আমি চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বীর ঈশা খাঁর সমাধিসৌধ আজকে আমি এসেছি এবং আপনাদের সকলের সাথে শেয়ার করছি যে আপনারা দেখলে কেউ বুঝতে পারবেন না যে আপনারা দেখেন যে সমাধির সামনে এটিকে বলে হয় দিঘি। এই দিঘিটি, এটি ছিল দিঘি, এটা বিশাল আকারে একটি দিঘি। এই দিঘির পাড়েই বীর ঈশা খাঁর মাজার এই জরাজীর্ণভাবে পড়েছিল। তো এইখানে প্রত্নতত্ত্ব বিভাগ এই স্থাপনাটি নির্মাণ করেছে। তো তাই আপনাদের সাথে তুলে ধরলাম যে বীর ঈশা খাঁর স্মৃতি বিজড়িত ইউনিয়নে আমরা জন্মগ্রহণ করেও আমরা জানি না যে এই বীর ঈশা খাঁ কোথায় শায়িত আছেন। এই বীর ঈশা খাঁ যিনি বাংলাকে ওনার রাজত্বকালে স্বাধীনভাবে শাসন করতেন, সেই বীর ঈশা খাঁ সম্রাট আকবরের কাছেও মাথা নত তিনি করেননি এবং সম্রাট আকবর তাকে পরাজিত করার জন্যে সেনাপতি মানসিংহকে পাঠিয়েছিলেন যে তার আনুগত্য মেনে নেওয়ার জন্যে, কিন্তু সেনাপতি মানসিংহর সাথে বীর ঈশা খাঁর তুমুল যুদ্ধ হয়েছিল পাকুন্দিয়া 11 সিন্দুর দুর্গে। সেই যুদ্ধে, দ্বন্দ্বযুদ্ধে পরাজিত হয়েছিলেন মানসিংহ। কিন্তু তার ঈশা খাঁর তরবারির আঘাতে যখন মানসিংহর তরবারি দ্বিখণ্ডিত হয়, ঈশা খাঁ কিন্তু চাইলেই পারতেন তার গর্দান কর্তন করতে, কিন্তু ঈশা খাঁ তখন বলেছিল যে মুসলিম বীরদের, যোদ্ধাদের, নিরস্ত্র মানুষকে হত্যা করা মুসলিম বীরদের কাজ নয়। তাই তার সেই কথাটি আজও মনে পড়ে যায়। সে তার হাত থেকে আরেকটি তরবারি মানসিংহের দিকে ছুঁড়ে মারে যে তরোয়াল উঠান, আসেন যুদ্ধে। কিন্তু সেই মানসিংহ তখন আর তার সাথে যুদ্ধে জড়ায়নি। মানসিংহ বলেছিলেন যে জীবনে অনেকবার অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছি, যুদ্ধ করেছি, কিন্তু এমন বীর আর কখনোই চোখে পড়েনি। কাজেই সেই মানসিংহের অনুরোধে বীর ঈশা খাঁকে দিল্লিতে নিয়ে যাওয়া হয় এবং দিল্লিতে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, দিল্লিতে নিয়ে গিয়ে সম্রাট আকবর এই বীর ঈশা খানকেই মসনদে আলা উপাধিতে ভূষিত করেন, যিনি মসনদে আলা বীর ঈশা খাঁ আমাদের ১ নং কাদির জঙ্গল ইউনিয়নে প্রতিটি পরতে পরতে মিশে আছে। সেই বীর ঈশা খাঁর নাম শুনলে আসলে অনেকের গায়ের পশম দাঁড়িয়ে যায়। তবে আমি সরকারের কাছে অনুরোধ করব যে এই বীর ঈশা খাঁর মাজারটি যে গ্রামে আছে, এই গ্রামটিকে যদি পর্যটন নগরী হিসেবে গড়ে তোলে, তাহলে হয়তোবা এই মাজারটিকে আরও অনেক মানুষ এইখানে আসতে পারবে, এসে তাদের এই সৌন্দর্যকে উপভোগ করতে পারবে এবং তাদের ইতিহাসকে জানতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বীর ঈশা খাঁর যে মাজার, আমি আপনাদের সকলকে চতুর্দিকে ঘোরানোর চেষ্টা করছি। এবং এখানে এই ভবনটি নির্মাণ করা হয়েছে গাজীপুর কালীগঞ্জ উপজেলার আন্ডারে নির্মিত এই ভবনটি। যদি এই ভবনটি নির্মাণ করা না হতো, হয়তোবা এই বীর ঈশা খাঁর স্মৃতিটুকু আর পাওয়া যেত না। তো ধন্যবাদ জানাচ্ছি আমরা ১ নং কাদিরজঙ্গল ইউনিয়নবাসী হিসেবে, যে আমাদের এই ইউনিয়নে, ১ নং কাদিরজঙ্গল ইউনিয়নে এই বীর ঈশা খাঁ তার শাসন কার্য পরিচালনা করত। সেই ইউনিয়নবাসী হিসেবে ধন্যবাদ জানাচ্ছি, যিনি এই ঈশা খাঁর মাজারটিকে সংরক্ষণ করার উদ্যোগ নিয়েছিল, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা ইউনিয়নবাসী আছেন, এই বীর ঈশা খাঁর এখনও অনেকেই জানেন না যে বীর ঈশা খাঁ কোথায় শায়িত আছেন। তো আপনারা অবশ্যই এই কালীগঞ্জ উপজেলা বক্তারপুর গ্রামে বীর ঈশা খাঁর মাজারে আসলে আপনারা সমাধিটি দেখতে পাবেন। তো সকলকে আসার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতুহু।